মসজিদে বা যে কোনো জায়গায় কিছু মানুষকে একত্রিত করা এই উদ্দেশ্যে যে সেখানে কিছু কিচ্ছা কাহিনী হবে তারপরে সেখানে কারগুজারির নামে মিথ্যা গল্প কাহিনী বর্ণনা করা হবে শ্যামা সঙ্গীত হবে বেদাতি জিকির হবে আখেরি বোনাজাতার নামে বেদাতি দেওয়া হবে এই উদ্দেশ্যে জনসমাগম করা এটা একটা বেদান মানে বাঙালিরে পাগল বানানোর বড় মাধ্যম হলো এগুলা কারণ দিন না জানা জাহেল মানুষগুলোকে মানুষগুলোকে মূর্খ আপনি আকর্ষণ সৃষ্টি করতে হলে এই জাতীয় মাধ্যমে আকর্ষণ তৈরি করতে হয় যদি শুনাই দেন যে আজকে আমাদের মসজিদে আসেন সবাই রাত্রে কারব কারুজারি ছিলেন কারগুজারি মানে আমরা ধরেন দর্শন একত্রিত হয়েছি তো বিভিন্ন জায়গায় যে গেছি ধরেন আমি এই যে সফরে বাংলাদেশের বিভিন্ন জায়গাতে কত জায়গার কত ঘটনা ঘটে না এই সবাই মিলে বসে এইসব ঘটনা পালনা করবেন এটার নাম হলো কি কারগুজারি আমি এরকম অনেক কারগুজারিতে অংশগ্রহণ করছি কারগুজারির মধ্যে এমন ডাহা ডাহা মিথ্যা কথা যেটা একবার আসমান জমিনের ফারাকের মতো মিথ্যা কথা মানে দরিয়ার মিথ্যা কিচ্ছা কাহিনী বসে বসে আল্লাহর ঘরের মধ্যে মসজিদের মধ্যে বলে এটার নাম কারগুজারি একদিন একজনে বলতেছে শোনেন আমি দিব একটা কারগুজারি শুনে আপনাদেরকে শুনলে বুঝতে পারবেন কি মজার কারগুজারি একজন বলতেছে আমরা দিনের মেহনতে বাইরে ছিলাম তো এক জায়গায় গেছি কয়েকদিন ধরে খালি আপনার এই তো মাছ খাইতে মন মন চাইতেছে চাইতেছে কি খাইতে মাছ তাও আবার শৈল মাছ খাইতে মন চাইতেছে আচ্ছা তো এবার আমরা যখন রাস্তা দিয়ে বের হয়েছি তো ওখানে কোনো পানি নাই কিচ্ছু নাই জমির পাশে দিয়ে আমরা যাইতেছি হঠাৎ করে দেখি সেখানে শৈল মাছ লাফাইতেছে

যদি বলতে যে মাঠের জমিনের পাশে দিয়ে যাচ্ছে সেটা বৃষ্টি হয়েছে শৈল মাছ একটা লাফাইতেছে আমরা যাই ধরিয়ে তাও একটু বিশ্বাস করা যায় কিন্তু শুকনার তার সামনে শৈল মাছ লাফাইতেছে এই যে কারগুজারের নাম এটা আমি থাকা তা আচ্ছা আরেকজন কয় আমি এই দিনের মেহনতে বাইরে তো বাইরে হওয়ার জন্য স্ত্রীরে বারবার বলতেছি স্ত্রী কয় আপনার এই না বাইরে যাবে না আচ্ছা তো এখন বাইরে মুখে টাকা পয়সাও নাই কি করছি স্ত্রীর অল্প স্বর্ণ ছিল এই স্বর্ণ বিক্রি করে দিছি বিক্রি করে দিয়ে আমি আল্লাহ রাস্তায় দিনের মেহনতে বাইরে গেছি বাইরে যাওয়ার পরে এখন আমি তো দিনের মেহনতে চলে গেছি এখন রাত্রে এক লোক আসে দরজা ঠক টক করতেছে দরজা ঠক করার পরে স্ত্রী দরজা খোলে না খোলে না পরে আচ্ছা খুলছে খুলে দেখে অনেকগুলো স্বর্ণ নিয়ে আসে তার স্ত্রীকে দিয়ে গেছে এতে অল্প স্বর্ণ বিক্রি করছে সেই ওই লোকে আনি কি করছে আল্লাহর পক্ষ থেকে আনি অনেকগুলো স্বর্ণ দিয়ে গেছে আচ্ছা এই কিচ্ছাটা শুনলেই তো সহজে বোঝা যায় ওই লোক কেন আসছে ওই লোক জানে স্বামী নাই এই কু মতলবিক আসছে এখন ওই লোক নাকি স্বর্ণ নিয়ে আসছে তারে আমি স্বর্ণ দিয়ে গেছে নারদ এই যে কারগুজারের নামে জঘন্য মিথ্যা কথা এবং মানুষের সামনে এগুলো শোনানো এই জাতীয় মিথ্যা কথার জন্য একত্রিত হওয়া এটা একটা বেদান্ত কারণ মাজলিস একত্রিত হওয়া এটা একটা ইবাদত এই যে আমরা মানুষগুলো এখন একত্রিত হইছি এই জায়গায় এই চতুর পাশের বিভিন্ন জায়গা থেকে এই একত্রিত হওয়াটা একটা ইবাদত এজন্য কি উদ্দেশ্যে একত্রিত হইছি এই উদ্দেশ্যটা সঠিক না হইলে একত্রিত হওয়াটা যাবে না বুঝতে পারছেন কিয়ামতের ময়দানে আল্লাহ পাক সাত শ্রেণীর মানুষকে আসে আযিমের নিচে স্থান দিবেন তো এক শ্রেণীর মানুষ হলো তাহাব ফিল্লাহ যে Tama alaiha wa tafarraqa alai Allahর উদ্দেশ্য একত্রিত হয়েছে আল্লাহর উদ্দেশ্য আবার বিচ্ছিন্ন হইছে তাহলে উদ্দেশ্যটা কেন আমি একত্রিত হচ্ছে এত মানুষ উদ্দেশ্যটা সামনে থাকলে সেমা সংগীত নামে গান গাওয়া কাব্বালে গাওয়া এই গাওয়া সেই গাওয়া এগুলো শোনার জন্য একত্রিত হবার তারপরে জিকির হলো একাকী ইবাদত কিন্তু আমরা যদি বলে আসেন সবাই আজকে সরকার বাড়ি মসজিদে সবাই মিলে আমরা জিকির করব তাই এই উদ্দেশ্যে যদি একত্রিত হন যে সবাই জোর জোরে চিৎকার করে সম্মিলিত আমার নেতৃত্বে জিকির হবে এই উদ্দেশ্যে একত্রিত হয়েছেন এই একত্রিত হওয়াটার নাম বেদাত আচ্ছা বললাম যে শুনেন এই এলাকার সব মানুষ চলে আসেন আমরা সবাই দেশ জাতি উম্মার শান্তি কামনা এখানে একটা আখের মোনাজাত পরিচালনা করব। এই উদ্দেশ্যে হাজার হাজার মানুষ একত্রিত করলাম এই একত্রিত করাটার নাম বেদাত কারণ নবী সালামের যুগে অনেক সমস্যা হয়েছে নবী সালাম কোনোদিন সাহাবাহিক একত্রিত করেন নাই একসাথে মোনাজাত করার উদ্দেশ্যে দোয়া করার উদ্দেশ্যে সাহাবাই কেরামের আমলে হাজারো সমস্যা ছিল এমনকি মহামারী হয়েছে মহামারীর মধ্যেও শত শত বিপদের মধ্যেও কোনোদিন এক জায়গায় সাহাবাই কেরামকে তাবেঈন কেরামকে তাবে তাবেঈন কেরামকে একত্রিত করেন নাই যে সবাই মিলে আসো আল্লাহর কাছে একসাথে দোয়া করব তাহলে এই জাতীয় উদ্দেশ্যে একত্রিত করলে এই একত্রিত হওয়াটার নাম